আমার অনেক ভালো লাগছে, কারণ এই স্কুল বন্ধে আমি ঈদের দিনে এখানে ঘুরতে আসছি।
অনেকগুলো রাইডার্স আছে, নৌকা আছে, বাচ্চাদের জন্য সবচেয়ে মনে হয় বেটার প্লেস অথবা হ্যাঁ উপযোগী জায়গা মনে হচ্ছে এটাই হবে।
ইট পাথরের নগরীতে শিশুদের বিনোদনের জায়গার বড়ই অভাব। ছুটির দিনগুলোতে তাই শিশু সন্তানকে নিয়ে কোথায় বেড়ানো যায় এ নিয়ে চিন্তিত থাকতে হয় অভিভাবককে। এত অভাব অভিযোগের ভিড়েও চট্টগ্রামে শিশুদের বিনোদনের অন্যতম নাম হয়ে উঠেছে আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্ক। শিশুরা ঘুরতে পছন্দ করে। ভ্রমণে শিশুর বিকাশে সহায়তা এবং শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা দূর হয়, তাই প্রয়োজন বিনোদন কেন্দ্র। এই উদ্দেশ্য রেখেই দুই হাজার সালে প্রতিষ্ঠা করা হয় আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্ক।
স্কুল বন্ধের ছুটিতে এখানে ঘুরতে এসেছি। আমি এখানে প্রায় সময় আসি, আমার খুবই ভালো লাগে এখানে। আমি এসে এখানে এখন রাইডে চড়েছি, আমি নাগরদোলাতে উঠেছি এবং আমি পপকর্ন খেয়েছি এখানে। আমার খুবই ভালো লাগে এখানে আসতে।
আমি ফ্যামিলি নিয়ে আসছি, আমি বাচ্চা নিয়ে ফ্যামিলি এখানে আসছিলাম। এখানে মোটামুটি এখন পরিবেশটা ভালো।
আমি এখানে আসছি বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য। আমার তিন মেয়ে এক ছেলে, ওদেরকে নিয়ে ঘুরতে আসছি। ঈদের মৌসুমে ওদের ভালো লাগে না, তাই দেখবে ঘুরতে আসলাম। তাই এখানে আসে অনেক ভালোই লাগলো, মোটামুটি খুব আনন্দ পাইলাম।
আমি এখানে এসেছি আমার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে, আর এখানের পরিবেশ অনেক সুন্দর, অনেক মনোরম। এখানে আমার বাচ্চারা এসে অনেক এনজয় করে। আমি এখানের মধ্যে মনে করি যে চট্টগ্রামের কর্ণফুলী শিশু পার্কটা অনেক বেটার।
আচ্ছা, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি আর কি, প্রথমবার এসেছি। আমি Chittagong য়ে থাকি কিন্তু অনেক বছর, কিন্তু এটাতে আসি নাই। কাজীর দেউড়িতে যেতাম, সেটা বন্ধ হয়ে গেছে। জাম্বুরিটা শুনেছি, কখনো আসি নাই। তো এখানে এসে দেখলাম যে এটা অন্যগুলোর চেয়ে যতগুলো আছে এর মধ্যে আমি যতগুলোতে গিয়েছি এটাকে অনেক মানে বড় মনে হচ্ছে।
কর্ণফুলী পার্কে টয় ট্রেন, নাগরদোলা, ঘোড়ার গাড়ি, boat ride, helicopter, bumper car, mini train, video games ইত্যাদি খেলায় অংশগ্রহণ করতে পারবে শিশুরা। তিন বছরের বেশি বয়সের সবার জন্য পার্কের ভেতরে প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, আর ভেতরের প্রতিটি রাইডের জন্য প্রতিবার ভ্রমণ মূল্য চল্লিশ টাকা। আগ্রাবাদ কর্ণফুলী শিশু পার্কের পরিচালক মোহাম্মদ জুয়েল বলেন, এখানে সব মিলিয়ে চল্লিশটি রাইড রয়েছে, যেগুলো শিশু কিশোর ও তরুণরা উপভোগ করতে পারবেন।
আমাদের কর্ণফুলী শিশু পার্কে দুই হাজার সালে উদ্বোধন হয়েছে। আমাদের পার্কে টিকিটের মূল্য অনেক কম। আপনার বাচ্চারা এসে অনেক বিনোদন করতে পারে। রাইডের সংখ্যা অনেক বেশি Chittagong য়ের মধ্যে। আমাদের কর্ণফুলী শিশু পার্কে রাইড বেশি, বাচ্চারাও বেশি আসে। এই পার্কে আমরা সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমাদের পার্ক খোলা থাকে।
সব কিছু ভালো। আমি প্রায় আসছি যে দুই ঘন্টার উপরে চলে, সব কিছু দেখলাম ভালোই।
বাচ্চারা তো চায় যে বিভিন্ন রাইডসে চড়ুক, আনন্দ করুক। এই যে মনে করেন রেলগাড়ি আছে, তারপরে এখানে বিভিন্ন রাইডসগুলো আছে, এই রাইডসগুলোতে তো তারা একটু আনন্দ পায়।
পার্কটি পরিদর্শন করে দর্শনার্থীরা আনন্দ প্রকাশ করেছেন। এখানে বসার এবং আরাম করার জন্য অনেকগুলি কংক্রিটের আসন রয়েছে। আরও রয়েছে ফুড জোন। পার্ক কর্তৃপক্ষ জানান, বিভিন্ন এতিমখানা, স্কুল ও মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট দেওয়া হয়। আবার পথ শিশুদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পার্কে প্রবেশের ব্যবস্থা রাখা হয়েছে। পার্কটি প্রতিদিন সকাল দশটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, Chittagong Live.